আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে পড়লাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমার সাথে আছে সাগর, আমার বন্ধু। আজকে আপনাদের দেখাবো কুষ্টিয়া জেলার কিছু বিশেষ বিশেষ সুন্দর জায়গা। তো দেখতে চাইলে পরে এই ভিডিওতে চোখ রাখুন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমান কুষ্টিয়া কুমারখালীর একটা সুন্দরতম একটা ব্রিজের উপরে অবস্থান করছি, যেটাকে সৈয়দ মাসুদ আহমেদ রুমি সেতু বলা হয়। তো দেখতে পাচ্ছেন সেতু পার করে চলে আসলাম আমরা কুষ্টিয়া মেডিকেল। আমার বাম সাইডে কিন্তু কুষ্টিয়া মেডিকেল, যেটা কিন্তু নতুন হয়েছে। তো আসলে অনেকে চেনেন না, কুষ্টিয়া মেডিকেলটা অনেক সুন্দর করেছে, আমাদের কুষ্টিয়া জেলার একটা গর্ব। তো কুষ্টিয়া মেডিকেল পার করে আমরা এখন চলে যাব সোজা কুষ্টিয়া চৌড়হাস। অনেকেই চেনেন কুষ্টিয়া চৌড়হাস একটা নাম করা জায়গা, কুষ্টিয়া চৌড়হাস মোড়। তো আমরা কিন্তু ধীরে গতিতে চলে যাচ্ছি, আসলে ঘুরতে বেরোইছি, আজকে ঘুরবই। তো আমরা ওখান থেকে টপ করে চলে আসলাম আমরা কুষ্টিয়া বাস টার্মিনাল, যেটাকে সবাই এক নামে পরিচিত। কুষ্টিয়া বাস টার্মিনালের একটা ভিউ আপনাদের আমি দেখাবো, আপনারা চোখ রাখুন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কুষ্টিয়া বাস টার্মিনাল। এখানে আপনারা চাইলে পরে এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তো কুষ্টিয়া বাস টার্মিনালে আমরা আসলাম একটা কাজে, সেই কাজটা আমাদের এখানে হয়নি, আমরা এখান থেকে চলে যাব ডাইরেক্ট পুলিশ লাইনে। তার জন্য আমরা এখান থেকে আবার ঘুরে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি কুষ্টিয়া চৌড়হাস মোড়। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া চৌড়হাস কিন্তু কুষ্টিয়া জেলার মধ্যে একটা অন্যতম জায়গা। তো যারা এখানে আসছেন তারাই শুধু এই জায়গাটা প্রেমে পড়বেন। তো কুষ্টিয়া চৌড়হাস থেকে আমরা সোজা টার্ন নিয়ে চলে গেলাম একবারে আপনার মজমপুর গেট। তো আমরা এখন যাব মজমপুর রাস্তায় ঢুকে পড়ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া শহর কিন্তু আসলেই অনেক সুন্দর একটা শহর। আমার ডান সাইডে লক্ষ্য করেন, দেখতে পাবেন শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম, যে স্টেডিয়ামটা খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় স্টেডিয়াম নামে পরিচিত। তো স্টেডিয়ামটা আসলে অনেক সুন্দর, এখানে অনেক খেলাধুলা করছি। তো স্টেডিয়াম পার করে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বিআরবি হাসপাতাল তৈরি হচ্ছে, যেটা আমাদের কুষ্টিয়া জেলায় মজনু সাহেবের নেতৃত্বে এবং তার নামে এই বিল্ডিংটা হচ্ছে একটা হাসপাতাল, কুষ্টিয়া বিআরবি হাসপাতাল। তো বিআরবি হাসপাতালটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় কার্যক্রম চালু হবে। এটা আমাদের কুষ্টিয়া জেলার গর্ব। তো কুষ্টিয়া জেলার গর্ব বলে আমাদের গর্ববতী। আমার দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে কিন্তু আছে একটা কুষ্টিয়া জেলার সবথেকে বড় সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে দিশা, মানে দিশা টাওয়ার। এই টাওয়ারের উপরে উঠলে পরে আপনি মনে হবেন যে আপনি কোথায় যাচ্ছেন, আপনি আমেরিকায় চলে আসছেন, আপনি নিজে জানতে পারবেন না। তো আমরা ওখান থেকে চলে আসলাম আমরা ডাইরেক্ট মজমপুর গেট। গাড়িটা রেখে আসলে আমাদের কিন্তু গাড়ি কাগজ ছিল না, তার জন্য গাড়িটা রাখছি, রেখে আমরা হচ্ছে রিক্সায় উঠছি। তো রিক্সায় উঠে আমরা যাচ্ছি পুলিশ লাইনে। তো দেখতে পাচ্ছেন মজমপুর গেট আসলে একটা সুন্দর জায়গা, যেটা সবাই কুষ্টিয়ার বুকে সবাই চিনে। আর রিক্সায় ওঠার মজা আলাদা।
তো দেখতে পাচ্ছেন আমরা রিক্সা থেকে কিন্তু ঘোরাঘুরি করতেছি, যাচ্ছি। আসলে রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে। তারপর আমরা কয়েকটা ছবি তুললাম, পুলিশ লাইনে গেলাম। ছবি তোলার পরে আমরা আবার রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে কিন্তু আমরা আবার কিন্তু আমাদের বাইকের দিকে যাচ্ছি। তো আসলে আমরা আমাদের কাজ শেষ করে ফেলছি। তো হাসাহাসি করতেছি আমরা দুইজন রিক্সায় উঠে। তো ভালোই লাগলো কুষ্টিয়া শহর ঘুরতে। যারা আপনাদের সবাইকে আমাদের কুষ্টিয়া শহরে স্বাগতম, আসবেন ইনশাল্লাহ, ঘুরে দেখাবো। আমরা আমাদের কাজ শেষ করে আবার বাসায় চলে যাচ্ছি এবং আমরা যাওয়ার পথে আমরা সেই বিখ্যাত ব্রিজের উপর নামলাম। নেমে হচ্ছে আমরা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে দেখেন ব্রিজের ভিউটা অনেক সুন্দর, তার জন্য যে আসে সে এখানে ছবি তোলে, ভিডিও করে। তো আমিও একটা ভিডিও নিলাম হালকার উপর ঝাপসা। তো ভিডিও করা শেষে আমরা আবার আমাদের প্রিয় একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে নয়ন ভাইয়ের আইসক্রিমের দোকানে যাব আমরা, ঠিক আছে। তো আসার সময় কথা হয়েছে, তার জন্য দেরি না করে আমরা এখান থেকে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের জন্য কিন্তু অলরেডি আইসক্রিম তৈরি করতেছে। তো সাগরকে প্রথমে আমি দিলাম আইসক্রিমটা, ও কিন্তু আইসক্রিম নেওয়ার জন্য ওইদিকে প্রস্তুতি নিচ্ছে। তো বিখ্যাত এই আইসক্রিমটা আপনারা যারা খাইতে চান তারা কুষ্টিয়া চলে আসবেন ব্রিজের মাথায়। তো ওর বলা শেষ, এবার আমি এবং আমার আইসক্রিমটা আমাকে দিল। আসলে এত পরিমাণ স্বাদ এই আইসক্রিমের, যারা এখনও খান নাই তারা একবার আসলে পরেই বুঝতে পারবেন। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের কুষ্টিয়াতে। আমরা আইসক্রিমটা হাতে নেওয়ার পরে আমরা দুজন ছবি তুললাম, একটু মজা করলাম।